নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
চারটি কথা যে ব্যক্তি মেনে চলে সে জীবনে কখনো প্রতারিত হয় না, অথবা সে জীবনে কখনো কোনোভাবে আঘাতপ্রাপ্ত হয় না। বন্ধুরা, আজকের এই কাহিনী একটি খরগোশ আর একটি শালিক পাখির খুবই জ্ঞানবর্ধক কাহিনী। একবার একটি জঙ্গলে একটি বিশাল বৃক্ষের কোঠরে একটি শালিক পাখি বাস করত। মরশুম পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে শালিক পাখিটি অন্যান্য পাখিদের সঙ্গে দেশান্তরে ঘুরতে বেরিয়ে গেল। তখনই শালিক পাখির বাসায় একটি খরগোশ এসে থাকতে শুরু করলো। কয়েক মাস কেটে যাওয়ার পর শালিক পাখি আবারও নিজের বাসায় ফিরে এলো। সে যখন নিজের বাসায় ফিরে এলো, সে দেখতে পেল তার বাসায় একটি খরগোশ বাস করছে। নিজের কোঠরে একটি খরগোশকে থাকতে দেখে সে খুবই রেগে গেল। শালিক পাখি খরগোশকে বলতে লাগলো, খরগোশ, এটা তো আমার কোঠর, এটা তো আমার ঘর, তুই এখানে কি করছিস? তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। খরগোশ বলতে লাগলো, না শালিক বোন, এটা তোমার ঘর না, এটা আমার ঘর। আমি কয়েক মাস যাবৎ এখানেই বাস করছি। দেখো শালিক, তোমার আমাকে নিয়ে এমন অপবাদ দেওয়া কখনোই উচিত হচ্ছে না। বলা হয় বৃক্ষ, কুয়া, পুকুর আর দেবালয়কে যে একবার ছেড়ে চলে যায় তার উপর তার আর কোনো অধিকার থাকে না। সেই কারণেই এটা আমার বাড়ি, এটা এখন তোমার বাড়ি নয়। শালিক বলল, তোমার যদি ধর্মশাস্ত্রের উপর এতই বিশ্বাস থাকে তাহলে আমরা আমাদের সমস্যার সমাধান কোনো ধর্মাত্মা ব্যক্তির কাছে গিয়েই করাবো। সে যাকে এই ঘর দেবে এই ঘর তারই হবে। এমনটা বলে খরগোশ আর শালিক পাখি নিজেদের মধ্যে সমঝোতা করে নিল। তারা বলতে লাগলো, চলো তাহলে আমরা কোনো ধর্মাত্মা ব্যক্তির কাছে যাই। কিন্তু তারা এটা ভাবছিল যে এখন তারা ধর্মাত্মা ব্যক্তি কোথায় পাবে। তাদের এই কথা শুনছিল একটা জঙ্গলি বিড়াল। বিড়ালটি তাদেরকে দেখিয়ে দেখিয়ে একটি নদীর ধারে সূর্যের দিকে মুখ করে তার এক হাত তুলে দাঁড়িয়েছিল। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে বিভিন্ন রকমের ধর্ম উপদেশ দিতে লাগলো। এদিকে খরগোশ আর শালিক পাখি দেখলো বিড়ালটি অনেক মহান মহান ধর্মের কথা আলোচনা করছে। সে শাস্ত্র সম্বন্ধে অনেক কিছু জানতো। সে এমন বড় বড় শাস্ত্র সম্বন্ধে আলোচনা করছিল যেটা শুনে খরগোশ আর শালিক পাখি খুবই অবাক হয়ে গেল। তারা মনে মনে ভাবতে লাগলো, বিড়াল তো অনেক বড় পণ্ডিত মনে হচ্ছে। বিড়াল বলছিল, হে পৃথিবীর লোকেরা, এই জীবন ক্ষণভঙ্গুর। আমাদের পৃথিবীতে আমাদের যারা সবথেকে প্রিয় ব্যক্তি তারা আমাদের কাছে একটি স্বপ্নের মতো। আজকে যারা আমাদের কাছে এত প্রিয়, কালকে হয়তো তারা থাকবেই না। এই কারণেই ধর্ম ছাড়া আর কোনো গতি নেই। ধর্মের পথে চলেই একমাত্র মুক্তি পাওয়া সম্ভব। এই নশ্বর শরীর এবং ধন সম্পত্তি অধিক সময় পর্যন্ত টিকে থাকবে না, কারণ মৃত্যু প্রতি মুহূর্তেই আরও বেশি কাছে চলে আসে। এই কারণেই ধর্মের সঞ্চয় করা উচিত।
যেই প্রকারেই কুকুরের লেজ তার গুপ্ত ভাগকে ঢাকতে পারে না এবং মশা মাছিকেও তাড়াতে পারে না, ঠিক একইভাবে ধর্ম ছাড়া পণ্ডিত্য পাপ দূর করতে সক্ষম হয় না। ধর্মহীন ব্যক্তির রচনা পশুদের মতো খাওয়া দাওয়া করা আর মলমূত্র ত্যাগ করার জন্যেই হয়ে থাকে। অন্যের উপকার করাই পুণ্য আর অন্যকে কষ্ট দেওয়াই পাপ। যে বস্তু নিজের জন্য অনুকূল নয় সেই বস্তুর প্রয়োগ অন্যের জন্য করা উচিত নয়। প্রতারক বিড়ালের এই উপদেশ শুনে খরগোশ শালিককে বলতে লাগলো, শালিক বোন, দেখো আমার মনে হচ্ছে এই বিড়াল অনেক বড় ধর্মাত্মা ব্যক্তি। চলো আমরা আমাদের সমস্যার সমাধান এই বিড়ালের কাছে গিয়েই করি। শালিক বলল, খরগোশ তুমি ঠিকই বলছো, কিন্তু একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, স্বভাবত এ আমাদের শত্রু। তাই আমি বলি কি, তার কাছে যা কিছুই জিজ্ঞেস করব আমরা সব দূর থেকেই জিজ্ঞেস করব, তার কাছাকাছি যাওয়া চলবে না। তারপর খরগোশ আর শালিক দূর থেকেই বিড়ালের সঙ্গে কথা বলতে লাগলো। শালিক বলল, হে তপস্বী বিড়াল মহারাজ, আমাদের দুজনের মধ্যে একটি বিষয় নিয়ে বিবাদ সৃষ্টি হয়েছে, দয়া করে আমাদের এই সমস্যার সমাধান করুন। আমাদের দুজনের মধ্যে যাকে আপনি দোষী প্রমাণিত করতে পারবেন আপনি তাকে খেয়ে ফেলবেন। তাদের কথা শুনে বিড়াল বলতে লাগলো, আরে ভাই, একটু শুভ কথা বলো, আমি এই নরকে পতিত করা হিংসাত্মক কর্ম থেকে বিরত হয়েছি। আমার মতে অহিংসাই পরম ধর্ম। সৎ এবং মহান পুরুষরা অহিংসাকেই পরম ধর্ম হিসেবে ঘোষিত করেছেন। আমার তো মনে হয় মশা মাছির সঙ্গেও হিংসা করা উচিত নয়। যারা প্রাণী হত্যা করে তারা ঘোর নরকে পতিত হয়। যারা কোনো যজ্ঞে পশু বলি দেয় তারা মহামূর্খ। তারা শ্রুতির মূল মন্ত্র জানে না। শ্রুতিতে বলা হয়েছে অজের বলিদান করতে হয়। অজের অর্থ কখনোই ছাগল হতে পারে না, এর অর্থ হলো 7 বছর পুরনো চাল। একটা কথা ভালো করে বিচার করো, পশু হত্যা করে গাছপালা কেটে যদি কেউ স্বর্গের প্রাপ্তি করতে পারে তাহলে নরকে কে যায়? বিড়াল বলতে লাগলো, আরে ভাই, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাদেরকে খাবো না, কিন্তু আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আর বৃদ্ধ হয়ে যাওয়ার কারণেই আমি দূর থেকে কিছু শুনতে পাই না। তোমরা আমাকে ভয় পেও না, আমার কাছে এসে তোমাদের সমস্যা আমাকে বলো। আমি দূর থেকে তোমাদের সমস্যা কিছু বুঝতে পারছি না, তোমরা কাছে এসে তোমাদের সমস্যা বলো, যাতে আমি তোমাদের সমস্যার সঠিক সমাধান করতে পারি। বন্ধুরা, শাস্ত্রমতে যে পুরুষ লোভ, ক্রোধ, অভিমান এবং ভয়ের বশবর্তী হয়ে মিথ্যা ন্যায় করে, সে নিশ্চিত রূপেই নরকে পতিত হয়। বলা হয়, সভায় বসে যে সঠিক কথা বলতে পারে না তাকে দূর থেকেই ত্যাগ করে দেওয়া উচিত, তাকে সেই সভায় বসার অধিকার দেওয়া উচিত নয়। এই প্রকারেই ওই প্রতারক বিড়ালটি তাদের দুজনকে এতটাই বিশ্বাস দিয়ে দিল যে তারা দুজন বিড়ালের কোলের কাছে এসে বসে পড়ল। যেই না খরগোশ আর শালিক তার খুব কাছে চলে আসলো, তখন বিড়াল তাদের মধ্যে একজনকে নিজের থাবায় চেপে ধরল আর একজনকে নিজের দাঁত দিয়ে চেপে ধরল। তারপর বিড়াল সবার আগে খরগোশকে খেয়ে ফেলল, তারপর শালিককেও খেয়ে ফেলল। বন্ধুরা, এই চারটি গুরুত্বপূর্ণ কথা যেগুলি আমি আপনাকে বলতে চলেছি সেগুলি সব সময় মনে রাখবেন। এই কথাগুলো আপনাদের জীবনে অনেক কাজে আসবে। প্রথম কথা হলো, যে ব্যক্তি ধর্ম আর ধনকে ত্যাগ করে ইন্দ্রিয়ের বশবর্তী হয়ে যায় সেই ব্যক্তি শীঘ্রই ঐশ্বর্য, প্রাণ, ধন, সম্পত্তি এবং স্ত্রী সব কিছুই হারিয়ে ফেলে। দ্বিতীয়ত, যে পাপাচারী এবং দুষ্ট ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করে না, তাদের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করে, সে ব্যক্তি কতই সৎ হোক না কেন তাকেও সেই দুষ্ট ব্যক্তিদের মতোই সাজা প্রাপ্ত করতে হয়। ঠিক যেমনভাবে শুকনো কাঠের সঙ্গে যদি ভিজে কাঠও দিয়ে দেওয়া হয় সেই ভিজে কাঠগুলোও পুড়ে যায়, তেমনভাবেই অন্যায়কারী ব্যক্তির সঙ্গে মিলে গেলে ন্যায়কারী ব্যক্তিকেও সাজা প্রাপ্ত করতে হয়। তৃতীয়ত, আত্মজ্ঞান, ক্রোধহীনতা, সরলতা, পবিত্রতা, সহনশীলতা, ধর্মপরায়ণতা, প্রতিশ্রুতিবদ্ধতা আর দান, এই সমস্ত গুণ অসৎ পুরুষের মধ্যে থাকে না। তাই এই সমস্ত গুণ যাদের মধ্যে বর্তমান নেই তাদের থেকে সাবধান থাকুন। চতুর্থত, মূর্খ ব্যক্তির মধ্যে দুটি মাত্র দোষ থাকে। প্রথম হলো, তারা কারোর কথা শুনতে চায় না, অথবা তারা দুষ্ট ব্যক্তিদের কথায়ও চোখ বন্ধ করে বিশ্বাস করে নেয়। তাই মূর্খ ব্যক্তি অতি শীঘ্রই সর্বনাশের মুখে গিয়ে পড়ে। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।